Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে হলো সোমবার, তো এখন বাজে সকাল 9টা। তো এখন আমি ঘুম থেকে উঠে, মানে ঘুম থেকে উঠছি। তো বিভানও উঠছে, বিভানরে খাওয়ানো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি আমার ভাষায় তোমাদের সাথে কথা, গুড মর্নিং বলো। তো গাইজ, আজকে থেকে আমি আমার ভাষায় কথা বলুম, মানে আমি আমার ভাষাতে কথা কমু। ভালো করে কেলো কইতে পারি না, তার জন্য আমি অনেক সময় ব্লগও করি না। তো আজকে হলো সোমবার, আর এখন শ্রাবণ মাস চলতেছে, বলবমের দিন, কিন্তু আমি দুইটা সোমবার করছি, আর করি নাই। তো নেক্সট সোমবারে আবার করুম, এই সোমবারে করা হইব না। তো আমি বাপের বাড়ি ঘুরতে গেছিলাম, অনেক দিন হইছে থাকছি ঘরে, বাপের বাড়ি থাকছি। তো পরশু দিন আমি ঘরে আইছি, গুয়াহাটি আইছি, আর ব্লগ করা হয় নাই। তো চলো, আজকে থেকে আমি আবার ব্লগ করতেছি। আর আমি আজকে আমার এই ভাষাতেই কথা কমু। তোমাকে যদি ভালো লাগে তো লাইক করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও। আর আমার চ্যানেল যারা নতুন আছে, সাবস্ক্রাইব করো নাই, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। ডেলি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব, ডেলি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব আর কি। তো চলো, এখানে সকাল সকাল আমি বানাইতেছি চা, এই যে। আর এখানে না আমি ঘি দিয়া পাউরুটি ভাইজা নিছি, সেক্কা নিছি আর কি। তো দেখো, ঘি দিয়া পাউরুটি ঘি দিয়ে সেক্কা নিলে বহুত ভালো লাগে খাইতে। আর আমি শ্রাবণ মাসের লেগে যে চুড়ি পরছিলাম, এখন অনেক দিন হয়ে গেছে। ধরো, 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 আমি করতেছি। তো চলো, আজকে এখন সকাল 9টা থেকে ব্লগটা শুরু করি, চাটা খায় নি, তারপর কথা বলতেছি, কথা কইতেছি আর কি। তো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো তোমরা, কেননা আমি মানে এরকম কেলো কইতে কইতে আমি অনেক সময় ব্লগ করতে পারি না। তো আজকের থেকে মানে আমরা কি ভাষায় কথা। তো এখানে নিয়ে নিছি, ঘি দিয়া পাউরুটি ভাইজা নিছি, মানে সেক্কা নিছি, আর এখানে চা নিছি। এখন মানে সকাল 9টা, চাটা খাইয়া স্নান করে নিমু, তারপরে একটু কাপড়ও ভিজাইতে লাগবো। তো কাজের মাসি তো দুপুরে আসবে, মানে দুপুরে আইবো কাজের মাসি। তো এখন ভিজাই রাখুম গরম জলে বিছনাটা। তো চলো চাটা খাইয়া নি। কে কে পাউরুটি ঘি দিয়া খাইতে ভালো পাও কমেন্টে জানিও। আজকে থেকে ব্লগ দেওয়া শুরু করতেছি। যদি ভালো লাগে আমার ব্লগ আর আমার চ্যানেল যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ব্লগ দেওয়ার সাথে সাথে তোমাদের দেখতে অসুবিধা না হয়, তার জন্য। তো চলো, টাটা।
গরম গরম এত ভালো লাগতেছে। তো আমার হাজব্যান্ডের মর্নিং ডিউটি, তো সকালবেলা পাউরুটি ডিম দিয়া বানায় দিছি, নিয়ে গেছে, খাইয়া গেছে। তো টিফিনে দিয়া দিছি পাউরুটি ডিম দিয়া বানায়া, অনেক ভালো লাগে খাইতে। তো চলো বন্ধুরা, চাটা খায় নি, পরে আবার কথা কইতেছি। আজকে বাবু বাজারে গেছে এখন, কিন্তু আজকে পাতুরি করা হবে শুটকি মাছের, ইলিশ শুটকির। কিভাবে পাতুরি বানাই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখামু। আর আমি কেলু কমু না গাইস, এই কেলু কওয়ার লিগে আমি অনেক সময় ব্লগ করি না, বিশ্বাস করো, ভালো করে কইতে পারি না, তার লিগে এখন থেকে আমি এই ভাষায় কমু। তোমরা খালি আমার সাপোর্ট করো। হাই গাইস, তো আমি স্নান করে আইছি এখন। তো জানলা উনলা কোনো কিছু খোলা হয়নি, তার আগে আর কি ধরা হয়নি। তো চলো জানলাগুলো খুলে নিলাম, বাসি ঘরটা এখন ঝাড়ু দেওয়া হয়নি, তো ঝাড়ুটা দিয়ে নেব এখন। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই, জানলা খুলে নিলাম। অনেক গরম গুয়াহাটিতে, এই যে। আর বিছনা চাদর উদর ভিজানো হয়েছে, এই যে এগুলো সব ধোয়া হইব তার লিগে। তোমাদের এখানে কিরকম গরম জানাইও। আর এখানে দেখো অনেক গরম, অনেক। তো জানলা উনলা এখনো খুলি নাই, এখন সকাল শুরু হইল। দেখো কি অবস্থা হয়ে আছে, এই যে ঘরের কি অবস্থা দেখো। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে আনি, তারপরে আবার কথা বলতেছি। ভাত ডাল বসায় দিছি, ভাত ডাল হইতে হইতে আমি ঘরগুলা গুছাই নেবো। তো চলো। এই যে বিছনাটা পাটিটা যে পাতা হয়েছিল, তো এটার মধ্যে অনেক লেত্রা ছিল, অনেক লেত্রা আসছিল। তো এটার আগে ঝাড়া নিছি এই ঝাড়ুটা দিয়া। এখন বেড কভারটা আগে পাইতা নি, তারপরে পাতিটা পাতা হইব। তো চলো।
গাইস দেখো, আজকে মানে বেড কভারগুলো ভিজানো হয়েছে। আমি হুজাইর থেকে আসার পর আর ধোয়া হয়নি, লেত্রা হয়েছে। তার লেগে আমি কি করছি, গরম জলে আগে বেড কভারগুলা, বেড কভার, বালিশের উষার আর কুল বালিশের কভার এগুলো সব গরম জলে ভিজাই দিছি। আর এদিকে ভাত আর ডালটা বসে রুমে আয়া পড়ছি গুছানোর লিগে। তো আমি কই এখন যদি লগে লগে আমি মানে বেড কভারটা চেঞ্জ করে নিই, তো আমার কামটা কিছুটা আগায় যাব আর মানে রুমটাও গুছানো হয়ে যাব। তো এখানে দেখো পাটিটা আমার বর কইছিল আর কি যে উঠাই দিতে, আমি বলছি না এখনও গরম আছে, পাটিটা পাইতে রাখি।
তো গাইস দেখো, এখানে আনা হয়েছে লোনা ইলিশ না? এই যে দেখো, এটা বাবু খুলে দেখাও তো। এই যে লোনা ইলিশ, এটা আজকে পাতুরি করা হইব। কিভাবে করা হইব তুমি করে দেখামু। এই যে ডিম না, তো লোনা ইলিশটা কিভাবে পাতুরি করা হয় তুমি করে আজকে দেখামু। এই যে পেঁয়াজ কুচি করা হয়েছে আর কলা পাতা আনা হয়েছে। এটা আগে কাটা হবে, একটু বয়েল করবা না?
না না, এটা বয়েল করলে তো শেষ।
ও, এই যে আলু দেওয়া হইব পাতুরির মধ্যে, লোনা ইলিশে আলু কাটা হয়েছে শুটকিতে দেওয়ার জন্য, দেওয়ার লিগে আর কি, জন্য অন্য না। আর এখানে কাঁকরোলে পুর হইব, এই যে বয়েল করা হয়েছে। বিভানের জন্য আলু ভাজা করা হয়েছে। আর এখানে ডাল প্রেসার কুকারে হইতেছে বয়েল।
গাইজ দেখো বেডশিটটা চেঞ্জ করা মানে পাতা হয়ে গেছে, পাটিতেও পাইতে দিছি, অনেক গরম লাগে, তো আরাম লাগে আর কি পাটিয়ে থাকনে। তো এখানে দেখো বালিশের কভারগুলোও বাইর করে নিছি। তো আমি কই লগে লগে একটু কাম মানে ফ্রি আছি, ওদিকে ভাজা আলু ভাজাও মানে করতেছি, এদিকে শুটকির জন্য বাবু রেডি করতেছে মশলাপাতি। তাই আমি অনেক টাইম আছে এখন রান্নাঘরে, আগে আমি আমার রুমটা গুছাই নিই। আর রুমটা গুছানো থাকলে ভালোও লাগে দেখতে, তার লিগে। তো দেখো বন্ধুরা, এখানে আমি বালিশের কভারগুলো লাগাই নিছি, আর বেডশিটটাও চেঞ্জ করা হয়ে গেছে, লগে লগে এগুলো করা হয়ে গেছে। কিন্তু কুলবালিশের কভারটা এখনও ধোয়া হয় নাই। তো কুলবালিশের কাপড় না আনা হয় না, মেইন হলো ভুল্লা যাই আর আনা হয় না। তো দেখো গুছানো হয়ে গেছে।
রুমটা গুছানো হয়েছে, তো চলো ওই রুমটা গুছানো। হাই গাইস, তো দেখো এই রুমটা গুছানো হয়ে গেছে আমার। এই যে ড্রেসিং টেবিল সব গুছানো হয়ে গেছে, কিন্তু এখন ওই রুমটা বিভান দেখো কি অবস্থা করছে, কোনো রকম ভাবে গুছায়া রাখা যায় না। তো এই রুমটা এখন দেখো, এই সোফা কভারগুলো সব আমি গুছায় নিবো এখন। ওইদিকে ভাত ডাল হয়ে গেছে, কাপড় হলো পোড় হইব, আর হলো যে কি কয় এটারে, লোনা ইলিশ শুটকি আর কি, লোনা ইলিশ শুটকি, এটা পাতুরি হইব কলা পাতার মধ্যে। কিভাবে বানায় এটা দেখামো তুমি করে। তো চলো দেখতে থাকো। আর যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তো লাইক করে দিও, হ্যাঁ। তো চলো এখন এই রুমটা গুছাই নিই।
তো দেখো গাইস, আমার রুমটা গুছানো হয়ে গেছে, কিন্তু সামনের রুমটা এখনও গুছাইতে পারি নাই। বিভান এই রুমে খেলতেছিল, তো এখন এই আমার সামনের রুমের মধ্যে বিভান নাই দেখে আমি কই না চলো এখন এই সামনের রুমটা গুছাই নি। তো সোফা কভারগুলো তো লাগানো হয় না, তো বেড কভার দিয়ে ঢেকে রাখা হয়। এটা হলো আমার বর কইছে যে সোফা কভারগুলো যদি বেডশিট দিয়ে ঢেকে রাখা হয় তো এগুলো পরিষ্কার থাকে, মানে লেতরা বেশি হইব না আর কি, তার লিগা। নাহলে চেঞ্জ করতে পারি, সোফা কভার আছে কিন্তু বিভানের জন্য মানে বিভান সব ফালায়া দেয় আর কি। লাগাইলো সোফা কভারগুলো, এগুলোরও কভার ওভার ফালায়া টাইনা বেডশিটগুলোও টাইনা খেলতে থাকে। তো দেখো বন্ধুরা, এখানে এই দুটোটা সোফা গোছানো হয়ে গেছে।
দেখো গাইস, এই সোফা কভারগুলো গুছানো হয়ে গেছে, টিভিটা ঢাকা আছে। এই যে সোফা কভারটাও গুছায় রাখছি, এই রুমটাও গুছানো হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে যাবো, তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করুন, তাড়াতাড়ি সারার আর কি।
তো চলো, সব কিছু ঠিক আছে, রুমগুলো গুছানো আছে। এই যে সামনে জুতার র্যাকটাও গুছাইছি। আর দেখো, পিছন বাইরের দিকটা পুরা ক্লিন আছে। এই যে সামনের দিক পিছন দিক সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে কাজের বেটি মানে কাজের মেয়ে লোকটা এসে তারপরে আবার ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবো। তো চলো, দেখো কলা পাতাগুলো সেকা হয়েছে, এখন হলো এটারে কাটা হইতেছে, এটারে মানে মাখা হবে এই যে মশলা। গাইস দেখো, এই যে পাতুরি মাখা হইতেছে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি দেওয়া হইতেছে, আর মরিচের গুঁড়ো, হলদির গুঁড়ো দেওয়া হইছে। আর এই যে কলা পাতাগুলোকে সেকা হইছে, এই যে লোনা ইলিশ পাতুরি।
দাও তেল আর লবণ দাও।
গাইস দেখো, এই যে মাখা হইছে লোনা ইলিশ শুটকি পাতুরি। কাঁচা তেল দিয়ে, বেশি করে তেল দিয়ে আলুটাকে কুচি কুচি করে কাটা হইছে, আর এখন এটাকে মাখা হইতেছে। কলা পাতা আগের থেকে সেকা হইছে, আর এই যে মশলাগুলো এখন দেওয়া হয়ে গেছে, পাতুরিটা এখন প্যাক করা হইব। এই যে
জমা দাও এখানে।
তাওয়ার মধ্যে এটা বসানো হইব। এই যে কিভাবে এটা ফোল্ড করা হইতেছে দেখো। তো দেখো কি সুন্দর করে এটা এই আঁশগুলা দিয়া বান্ধা হইব। এই যে, এই যে পাতুরি প্রায় হয়েই গেছে, হয়ে গেছে। এই যে দেখো, আর একবার উল্টায় দিছি। আর এদিকে আমার মুছা উছা হয়ে গেছে অনেক আগেই। তো পাতুরিটা হইলে ভাতটা খাই, মানে ভাত খাইয়া নিমু আমি সবাই মিলে।